কি কি এ দুনিয়ায়? আল্লাহ তুমি এত কিছু দিলে আর আমাকে দুটো চারটে বড় মাছ দিলে না।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি আপনাদের মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমরা আপনাদেরকে দেখাবো যশোরের ভিতরে সুন্দর একটি বাওড়, যেখানে আমরা যাব মাছ ধরতে। আমরা ইতিমধ্যে বাওড়ে চলে আসছি। এখানে বেশ কিছু কথা বলছিল সবাই
হ্যাঁ, অফিস ঘরের এই যে এখানে দাঁড়ায় আছে।
বল।
সুন্দর দৃশ্য দেখতে দেখতে।
আচ্ছা আসেন।
আমাদের মামুন ভাই কিন্তু আবার সামনের থেকে একটা ব্লগ বানাচ্ছে, দেখতে পাচ্ছেন।
মাছ আর আমি কিন্তু কোনো জায়গায় বসার কথা বলবো না, আমার এটা মাফ করতে হবে। আমি যা বলার পলাশ বলবে, আমি বসার কথা বলতে পারবো না, এত বড় জায়গা পলাশ বলবে যে কোনে পরে মাছ হবে না, আমার এর মধ্যে আমি নেই না ভাই, কাল করেছি।
ভাই বলেন।
আসলে কিন্তু এখানে এসে মনটা জুড়িয়ে গেল।
নৌকা চালায় আমাকে জাতি হয়
বিশাল বাওড়ে সুন্দর পানির ঢেউ।
আরে পাতা খেয়ে মনে আছে জীবনে কি করেছিস শোনেন,
নৌকার মাঝির কাছে নৌকাটা নিয়ে আমরা যে সময় যাচ্ছি, আমাদের ভাই ব্রাদাররা তিনজন ছিল নৌকা নিয়ে, তারা খালি ভিতরে ঘুরতেছে,
এই যে দেখা যাচ্ছে নৌকা চালক।
খোকা কাতলা মাতলা যেখানে খাবে সেখানে দিবা।
দেখতে পাচ্ছেন তারা খালি ঘুরতেছে। এই কারণেই আমরা তাদেরকে একসাথে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন নৌকাটা আমরা ধরে রাখছি, যেহেতু তারা আমাদের সাথে যেতে পারছিল না।
এ ওরে মাইরে ভাই, ওরে ভাই মেলা
তারপরে এই যে আমরা যাচ্ছি গভীর মাঝখানে একটু মাছ ধরার জন্য। এই যেতে যেতে কিছু মুহূর্তর ফুটেজ আপনাদের কাছে তুলে ধরছি। এই যে এখানে এসে আমরা বসে মাছ ধরা শুরু করছিলাম। সুন্দর একটা ভিউ, না দেখলেই নয়। এর মধ্যে মামুন ভাই খাবার দাবার নিয়ে বসে আছে।
তোর ভাই
হঠাৎ করে বৃষ্টি চলে আসে।
আমার ছেলে কি হয়েছে বলে মারামারি, আমার ছেলে ওর জন্য বড় কিছু, ওর জন্য কোনো ক্ষতি না হয়, আমি কি ওই বাড়ি আছি তাও জানি।
সে একটা অন্যরকম মুহূর্ত। নৌকার পরে বৃষ্টি চলে আসলো, অনেক বাতাস। হ্যাঁ, বৃষ্টি থামার কিছুক্ষণ পরেই যেন রংধনু আকাশে ছেয়ে গেল। এত সুন্দর রংধনু, দেখতে পাচ্ছেন রংধনুটা আকাশে ছেয়ে গেছে।
হয় না দেখো, আমরা আছি বলে আরো উজ্জ্বল আছে দেখেন।
একটা অন্যরকম মুহূর্ত,
এটাই তো বলছি ভাই, রং ধনুটা দেখো
বহুত দিন পরে রংধনু দেখলাম।
আসলে মনটা জুড়িয়ে গেছে রংধনুটা দেখে, যে এত সুন্দর একটা দৃশ্য।
একদম স্পষ্ট দুই মানে। কি কি এ দুনিয়ায়? আল্লাহ তুমি এত কিছু দিলে আর আমাকে দুটো চারটে বড় মাছ দিলে না।
আসলে আমরা এসেছিলাম মাছ ধরতে, আমরা তুলনামূলক কোনো মাছ সেরকম পাই নাই, কোনো বড় মাছও পাই নাই, কিছু ছোট ছোট মাছ পাচ্ছিলাম। এ কারণে আমরা গুছায় কিছুক্ষণের মধ্যেই রওনা দিই।